जल्दी वहां से हटो।
ভারত পাকিস্তান উত্তাপ ছড়িয়েছে দুই দেশের ক্রিকেটেও। পিএসএল এর ম্যাচ শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের পাশেই ভারতের ড্রোন হামলা। এই দিন ম্যাচে মুখোমুখি হওয়ার কথা ছিল বাবর আজমের দল পেশোয়ার জালমি এবং করাচি কিংসের। ইতিমধ্যে নিরাপত্তাজনিত কারণে পিএসএল এর ম্যাচগুলো সরিয়ে নেওয়া হয়েছে করাচিতে। বাকি ম্যাচগুলো করাচিতেই হবে। পিএসএল খেলতে বর্তমানে পাকিস্তানে আছে বাংলাদেশের দুই খেলোয়াড় রিশাদ হোসেন এবং নাহিদ রানা। গুঞ্জন শোনা যাচ্ছে বিদেশি ক্রিকেটারদের আপত্তিতে পিএসএল এর বাকি ম্যাচগুলো সরিয়ে নেওয়া হয়েছে আরব আমিরাতে। তবে স্বস্তিতে নেই ইন্ডিয়াও। ইতিমধ্যে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে আইপিএল। আইপিএল এ ধর্মশালায় বাতিল হয়েছে পাঞ্জাব বনাম দিল্লির ম্যাচ। ম্যাচে মাঠের আলো নিভিয়ে দেওয়া হয়েছে, ফিরে যেতে বলা হয়েছে দর্শকদের। কি এক লীলা খেলা! দুপুরে তারা পিএসএল বন্ধ করে দেয় আর রাতে আইপিএল বন্ধ হয়ে যায়। আসলে পাকিস্তানিরা অনেক ভালোভাবে জবাব দিতে পারে, তা আবারও দেখিয়ে দিল। ভারত পাকিস্তান এই উত্তাপে আপনি কাকে সাপোর্ট করতেছেন, ভারত নাকি পাকিস্তান? কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।